করে আমরা ক্লিয়ার করতে পারছি না। এই জন্য আমাদের কাজটা ধীর স্লো হয়ে গিয়েছে। আদারওয়াইজ আমরা যদি সুরমা নদী আমরা ড্রেজিংটা কমপ্লিট করতে পারতাম, তাহলে কিন্তু এই ফ্লাডের এটা যেটা আছে প্রকটতাটা কমে আসতো। কিন্তু না, আমরা শেষ করতে পারিনি দেখে কিন্তু এবারও আপনারা ফ্লাডের সম্মুখীন হয়েছেন। আপনাদের আগে যে এখানকার বরিশালের কৃতি সন্তান ডক্টর মোমেন যে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, ওনার সঙ্গে গত রাত্রেও 12:30টার সময় আমার সঙ্গে কথা হয়েছে। উনি গতকালকে আমাকে উনি এইটা নিয়ে আমাকে অনেক দিন ধরে বলছে। গাড়িতে আসার সময় আপনাদের নব মেয়র মহোদয়ের সঙ্গে আলাপ হয়েছে, উনি বিদেশে ছিলেন, উনি অনেক আমাকে শুনিয়েছে যে সিলেটবাসীকে সুন্দর শহরে রূপান্তরিত করতে চায়, উনি আন্তরিকভাবে কাজ করতেছে। তো আমরা সকলে আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব এবং সিলেট শহরকে যাতে আগামীতে বন্যা থেকে, বন্যা কবলের হাত থেকে রক্ষা করতে পারে, এই জন্য আমাদের যে প্রকল্পগুলো আছে এগুলো বাস্তবায়ন করতে পারলে ইনশাল্লাহ আগামীতে আমরা এই ফ্লাড থেকে সিলেটবাসী রক্ষা করতে পারব।
মাননীয় মন্ত্রী, বিশেষজ্ঞরা যেটা বলছেন যে ওই মিঠামইনের রাস্তা এই অঞ্চলের পানি নামতে বাধা দিচ্ছে, সেটা আসলে কতটুকু সত্য? এবং মাননীয় প্রধানমন্ত্রীও সংসদে বলেছেন যে সে রাস্তায় যাতে পানি যেতে পারে সেই ব্যবস্থা করার জন্য, সেটা নিয়ে কতটুকু?
আমরা আমাদের কিছু কিছু যে আপনারা জানেন যে আমরা ভাটির দেশের লোক, উজান থেকে যখন পানি নামে তখন এর সঙ্গে কিন্তু 1.2 বিলিয়ন টন পলিমাটি নেমে আসে। আমরা একটা নদী ড্রেজিং করলে 2 বছরের মাথায় সেই নদীটা আবার ভরাট হয়ে যায়। এটা সার্বক্ষণিক ড্রেজিং করতে হবে, এটা একটা বিশাল ব্যয়বহুল একটা কাজ। তারপরেও তো আমরা মনে করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সরকার ক্ষমতায় আসার পরে আমরা বিভিন্ন জায়গায় প্রকল্প নিচ্ছি, কাজ করছি। অতীতে কিন্তু কোনো সরকার এই ধরনের কাজ করতে পারেনি। মিঠামইনে যেটা হয়েছে সেটা ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলছে, আপনি যেটা বললেন, আমরা সেখানে যাতে করে জল বা নদী পানি যাতে পাস করে সেটার ব্যবস্থা আমরা যদি আটকিয়ে যায়, এবার বন্যার সময় আমরা দেখব বর্ষার সময় যে আটকিয়ে যায়, সেটার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। এটা ছাড়া সুরমা নদীতে কিছু কিছু জায়গায় কিছু কিছু হাম্প হয়ে আছে, চর পড়ে উঁচু হয়ে গেছে, এগুলোকে আমরা ড্রেজিংয়ের আওতায় আমরা আনতেছি। ড্রেজিং করে যদি আমরা পুরোটা যদি ড্রেজিং করে যদি আমরা এটাকে ড্রেজিং করতে পারি, তাহলে আমরা মনে করি যে পানি যেটা উজান থেকে যে পানিগুলো নামবে, এই পানিটা আমরা বঙ্গোপসাগর পর্যন্ত নিতে আমাদের কষ্ট হবে না। আমাদের ড্রেজিংটাকে চালু রাখতে হবে। এবং আপনারা জেনে খুশি হবেন, অতীতে আমাদের যে ড্রেজিংয়ের সক্ষমতা ছিল, এই সক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা বাংলাদেশের 9টি স্থানে আমরা ড্রেজিং স্টেশন করতেছি। এর মানে হলো প্রতিটা জায়গাতে আমাদের ড্রেজার থাকবে এবং ছোটোখাটো যখনই চর সৃষ্টি হবে তাৎক্ষণিকভাবে যাতে করে আমাদের পানি উন্নয়ন বোর্ডরা, যাতে ইঞ্জিনিয়াররা ওটা ড্রেজিং করে ক্লিয়ার করতে পারে, তাহলে হবে কি চরটা পড়তে পারবে না, নদী ভাঙ্গনটা কমে যাবে এবং নদী প্লাবিত হবে না। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু আপনাকে বুঝতে হবে আমরা বদ্বীপ এলাকার লোক, নদীমাতৃক দেশ, তারপরে ভাটির দেশ, উজান থেকে অনেক পলিমাটি আসে, এগুলো সব কিছু নিয়েই কিন্তু আমাদেরকে বসবাস করতে হবে। আমাদের পূর্বপুরুষরা বসবাস করেছে, আমরাও বসবাস করতেছি, আমাদের নূতন প্রজন্মও বসবাস করতে হবে। কিন্তু সকলে মিলে আমরা কাজ করতে পারলে আমরা সমৃদ্ধশালী স্মার্ট দেশের যে লক্ষ্য বস্তু মাননীয় প্রধানমন্ত্রী স্থির করেছে, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো, এই দৃঢ় বিশ্বাস আছে। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা আমার দরকার।